হরে কৃষ্ণ। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। এমন করিয়া জীবন করিলে গঠন, মরিয়া হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, ডিমলা ইসলামিয়া ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসের পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বছরের শুরুতে নতুন বছরের তোমাদেরকে জানাই আমি শুভ নববর্ষ। এই নতুন বছরের প্রত্যেকটি দিন আমাদের সকলের জন্য সুস্থ, সুন্দর ও নিরাপদে কাটে এই কামনায় আমি প্রকাশ চন্দ্র রায়, ডিমলা ইসলামিয়া ডিগ্রি কলেজের ভূগোল ও পরিবেশ বিভাগের একজন প্রভাষক। আমি আজকে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ভূগোল প্রথম পত্রের যে বিষয়টি উপস্থাপন করতে যাচ্ছি সেটি হলো ভূগোল প্রথম পত্রের চতুর্থ অধ্যায় হলো বায়ুমণ্ডল ও বায়ু দূষণ। তা আমরা আজকে বায়ুমণ্ডলের বায়ুর উপাদান সম্পর্কে জানব। তো শুরুতেই আমরা জানি যে বায়ু হলো একটি মিশ্র পদার্থ। এই বায়ুতে ছয়টি উপাদান রয়েছে। এই উপাদানগুলোর নাম হলো, এক নম্বরে যেমন নাইট্রোজেন, দু নম্বরে কার্বন ডাইঅক্সাইড, তিন নম্বরে অক্সিজেন, নিষ্ক্রিয় গ্যাস, ধুলোবালি এবং জলীয় বাষ্প। আমরা এখন জানার চেষ্টা করব যে বায়ু যেহেতু মিশ্র পদার্থ এবং বায়ুতে যেহেতু ছয়টি উপাদান আছে, এই ছয়টি উপাদান শতকরা কত কত ভাগ কোন উপাদানগুলো রয়েছে। তা আমরা শুরুতে জানি যে এক নম্বরে নাইট্রোজেন, এই নাইট্রোজেনের পরিমাণ, নাইট্রোজেন রয়েছে শতকরা 78 ভাগ, অক্সিজেন রয়েছে শতকরা 21 ভাগ, নিষ্ক্রিয় গ্যাস রয়েছে
আমারটা থাকবে না।
42 ভাগ,
এটা ছবি আছে যদি
কার্বন ডাইঅক্সাইড রয়েছে 0.03 ভাগ, জলীয় বাষ্প রয়েছে 35 ভাগ এবং
স্যার, পিএম মানে কি?
ধুলোবালি রয়েছে 0.1 9 7 ভাগ। টোটাল এই 6টি উপাদানের সমন্বয়ে বায়ু গঠিত। এখন আমরা জানব যে বায়ুতে যে 6টি উপাদান আছে, এই 6টি উপাদানের সংক্ষিপ্ত পরিচয় আমরা নেব। শুরুতে আমি জানি নাইট্রোজেন। তা আমরা জানি নাইট্রোজেন একটি মৌলিক পদার্থ যার পারমাণবিক সংখ্যা হলো 7 এবং নাইট্রোজেনের প্রতীক হলো এন। নাইট্রোজেনের প্রতীক হলো বড় হাতের এন। এই নাইট্রোজেনকে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে এর পারমাণবিক সংখ্যা হলো 7। ইলেকট্রন বিন্যাসের সময় দেখা যায় যে প্রথম কক্ষপথে থাকে 2টি ইলেকট্রন, তারপরে দ্বিতীয় কক্ষপথে থাকে 5টি ইলেকট্রন। অপরপক্ষে অক্সিজেন, যে অক্সিজেন ছাড়া পৃথিবীর কোনো প্রাণী বাঁচতে পারে না, এই অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হলো 8। অর্থাৎ এই অক্সিজেনে টোটাল 8টি প্রোটন, 8টি ইলেকট্রন এবং 8টি নিউট্রন রয়েছে।
এটা ঘুরে
প্রথম কক্ষপথে আছে 2টি, দ্বিতীয় কক্ষপথে আছে 6টি ইলেকট্রন, 8টি। অপরপক্ষে আমরা যদি যাই কার্বন ডাই অক্সাইড, এই কার্বন ডাই অক্সাইড একটি যৌগ, ইহা মৌল নয়, দুটি মৌলের সমন্বয়ে কার্বন ডাই অক্সাইড যৌগটি গঠিত। এই কার্বন ডাই অক্সাইড আমাদের পৃথিবীতে, যাদের জীবন আছে তাদেরকে আমরা জীব বলে থাকি। এই জীবকে দুভাগে ভাগ করা যায়, উদ্ভিদ ও প্রাণী। এর মধ্যে উদ্ভিদের খাদ্য তৈরি করার জন্য প্রাণীর ত্যাগ করা কার্বন ডাই অক্সাইড তারা গ্রহণ করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। তো এই কার্বন ডাই অক্সাইড যৌগটি কার্বন ও অক্সিজেনের সমন্বয়ে গঠিত। এখন আমরা জানব যে কার্বন হলো কৃষ্ণবর্ণের কঠিন পদার্থ যা কয়লার প্রধান রূপ, যার পারমাণবিক সংখ্যা হলো 6। এর যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে এর প্রথম কক্ষপথে থাকে 2টি ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে থাকে 4টি ইলেকট্রন। অপরপক্ষে আমরা কিন্তু অক্সিজেন সম্পর্কে বলছি। তো এই যৌগটাতে যেখানে কার্বন এবং অক্সিজেন বিক্রিয়ক হিসেবে রয়েছে, সেখানে আমরা জানি কার্বন কঠিন পদার্থ, অক্সিজেন একটি গ্যাসীয় মৌলিক পদার্থ। তাহলে এক বিক্রিয়কে একটি কঠিন পদার্থ ও একটি গ্যাসীয় মৌলিক পদার্থের সমন্বয়ে যে উৎপাদটি তৈরি হলো সেই উৎপাদটি হলো একটি গ্যাস, কার্বন ডাই অক্সাইড। আমরা যদি বিক্রিয়ক ও উৎপাদের উভয় পক্ষে অবস্থানরত মৌল ও যৌগগুলো ধর্ম নিয়ে আলোচনা করি তাহলে কার্বন কঠিন পদার্থ যা কৃষ্ণবর্ণের এবং কয়লার প্রধান রূপ, অপরপক্ষে অক্সিজেন একটি গ্যাসীয় মৌলিক পদার্থ, যা আমাদের প্রাণীদের বেঁচে থাকার জন্য কাজে লাগে, আমরা এটা শ্বাস গ্রহণ করি। অপরপক্ষে সেই কার্বন এবং অক্সিজেনের সমন্বয়ে যে যৌগটি তৈরি হলো কার্বন ডাই অক্সাইড, এই কার্বন ডাই অক্সাইড আবার এটি প্রাণীদের শ্বাস রোধ করে। তাহলে আমরা দেখলাম যে বিক্রিয়ক উৎপাদ উভয় সাইটে গঠিত মৌল ও যৌগগুলোর ধর্ম ভিন্নতর। এরপরে আমরা আসি নিষ্ক্রিয় গ্যাস। তা আমরা জানি যে এ পর্যন্ত মোট আবিষ্কৃত মৌলের সংখ্যা হলো 118টি। এই 118টি মৌলের মধ্যে নিষ্ক্রিয় মৌলিক পদার্থের সংখ্যা হলো 6টি। এই 6টি নিষ্ক্রিয় মৌল হলো helium, neon, argon, krypton, xenon এবং রেডন। এই 6টি মৌলের পারমাণবিক সংখ্যা যথাক্রমে 2, 10, 18, 36, 54 এবং 86। এই 6টি মৌলকে নিষ্ক্রিয় বলার কারণ আছে। সেই কারণটি হলো যে এই 6টি মৌলিক পদার্থ অন্য কোনো মৌলের সাথে, এমনকি নিজেদের সাথেও এরা কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, বিধায় আমরা এদেরকে নিষ্ক্রিয় মৌলিক পদার্থ বলে থাকি। এর আরেকটি কারণ হলো যে আমরা ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে দেখতে পাই হিলিয়ামের যেহেতু পারমাণবিক সংখ্যা 2, সেই হিসেবে হিলিয়াম ব্যতীত বাকি 5টি মৌলিক পদার্থ, বাকি 5টি নিষ্ক্রিয় মৌলের শেষ কক্ষপথে 8টি করে ইলেকট্রন বিদ্যমান থাকে এবং ইলেকট্রন বিন্যাসের নিয়ম অনুপাতে প্রথম কক্ষপথে যতটি ইলেকট্রন থাকার কথা হিলিয়াম মৌলের ঠিক ততটি থাকে, যার কারণে হিলিয়াম সহ বাকি 5টি অর্থাৎ এই 6টি মৌলিক পদার্থকে নিষ্ক্রিয় হিসেবে আখ্যায়িত করা হয়। এখন যদি আমরা যাই জলীয় বাষ্প, তা আমরা জানি যে পানির বায়বীয় উপাদানকে আমরা জলীয় বাষ্প বলে চিনি, কারণ পানিকে যদি আমরা 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উন্নীত করি তাহলে পানি আর পানি থাকতে পারে না, এই পানি বায়বীয় বা গ্যাসীয় পদার্থে রূপ লাভ করে। এই গ্যাসীয় পদার্থটি হলো জলীয় বাষ্প। এরপরে বায়ুর শেষ 6 নম্বর উপাদানটি আমি বলছি হলো ধুলোবালি। তাহলে আমরা জানি ধুলোবালি বলতে এখানে বিভিন্ন প্রকার অণুজীব, অণু পরমাণু এবং নগণ্য অজস্র মিশ্র পদার্থ যুক্ত হয়ে ধুলোবালি গঠিত। তাই এই বায়ু আমরা বলতে পারি একটি মিশ্র পদার্থ এবং বায়ু এই 6টি উপাদানের সমন্বয়ে গঠিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বায়ু সম্পর্কে জানলাম। এর পরবর্তীতে আমি বায়ু দূষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজকে এ পর্যন্ত তোমরা সুস্থ ও সুন্দর থাকো।